এ মুসলমান আল্লাহর গোলাম, গোলাম কেমন জানেননি? মালিকটা কেমন জানেননি? মালিক আর গোলাম এমন, মালিক আর গোলাম হলো এমন। এ ভাই, আমরা দুনিয়াতে দেখতে পাই, যদি আমরা চাকরি করি, চাকরিজীবী হয়ে যাই। এ মুসলমান আল্লাহর গোলাম, আমরা যখন চাকরি করতে যাই, পড়ার অধীনে চাকরি করি, এ মুসলমান, মালিক যা বলে আমি গোলাম আমার তাই করতে হয়। কথা কোন ঠিক কিনা? মালিককে যে যদি আমি একটা ঝাড়ি মারি, যদি বলি এটা করা হবে না, এটা করেন, এটা করলে এই হবে ওই হবে, তাইলে মালিক কি আমারে রাখবে কি রাখবে না? আমারে দেখি মিষ্টি দিয়ে আপ্যায়ন করবে নাকি কি দে চাকরি থেকে বের করে দেবে? কথা কোন ঠিক কিনা? তো আমার মালিক এমন একটা মালিক, যে মালিক আমাদের লাত্তিও দেয় না, গালিও দেয় না, রাগও করে না, হিংসাও করে না, আমাদেরকে কষ্টও দেয় না, একবেলা না খেয়েও রাখে না। কথা কোন ঠিক কিনা? গোলাম আর মালিক কেমন? গোলাম আর মালিক লক্ষ্য করবেন, একজন মালিক ছিল, এমন একটা মালিক, তার দরবারে একজন গোলাম এসে বলে, আমি আপনাদের কাছে আপনার কাছে আমি কাজ করতে চাই, আমাকে কি চাকরি দেওয়া যাবেন? এইবার বলল, আপনি কি চাকরি করতে পারবেন? এইবার ওই মালিকটা বলল, আপনি কি চাকরি করতে পারবেন গো ভাই? বলে, আমি সব করতে পারবো। বলে, কি করতে পারবেন যদি আমাদেরকে জানায় দিতেন, তাহলে আমি আপনার ওই ব্যবস্থা করতাম। বলে, আপনি আমার কাছ থেকে যা করে নেবেন আমি তাই করব। বলে, তিনটা শর্ত দিব। বলে, কয়টা শর্ত? বলে, তিনটা শর্ত। কয়টা শর্ত? তিনটা শর্ত দেয়। বলে, কি কি শর্ত আপনি একটু জানায় দেয়। এক নাম্বার শর্ত দিল, আমি তোমাকে এক আমি তোমাকে খাবার দিব। দুই নাম্বার আমি তোমাকে পোশাক দিব। তিন নাম্বার আমি তোমাকে থাকার জায়গা দিব। এবার ওই গোলামটা বলে, আলহামদুলিল্লাহ। কি বলল? আলহামদুলিল্লাহ, এতে হলে আমি সন্তুষ্টিত। হে মুসলমান আল্লাহর গোলাম, লক্ষ্য করেন, এইবার এইবার গোলাম বলল, আর কোনো শর্ত আসেনি? বলে, আমি যদি তোমাকে একবেলা খাবার না দেই তাইলে কি তোমার কোনো সমস্যা আসেনি? বলে, আপনি যদি আমারে খাবার না দেন তাহলে আমার কোনো সমস্যা নাই। এইবার মালিক বলে, কেন তোমার সমস্যা নাই? এবার গোলামটা বলে, কারণ আপনি মালিক, আমি হলাম গোলাম।
বলে দুই নাম্বার কি শর্ত? বলে দুই নাম্বার শর্ত হলো, আমি যদি তোমারে পোশাক দিতে না পারি, যদি না দেই, তোমার সমস্যা আসেনি? বলে আমার কোনো সমস্যা নাই, আমার কোনো সমস্যা নাই। বলে কেন তোমার সমস্যা নাই? বলে এমন, আপনি হলেন মালিক আর আমি হলাম গোলাম। বলে তিন নম্বর শর্ত কি? বলে আমি যদি তোমারে না থাকতে দেই, যদি আমার ঘর থেকে তোমাকে বের করে দিয়ে রাস্তায় থাকতে দেই, তাইলে কি তোমার কোনো সমস্যা আসেনি? এইবার গোলামটা বলে না না, আমার কোনো সমস্যা নাই। বলে কেন তোমার সমস্যা নাই? বলে আপনি হলেন গোলাম, আপনি হলেন মালিক আর আমি হলাম গোলাম। এই কথা যখন বলে ফেললো, মালিকটা তখন চিন্তা করতে শুরু করে দিল। এ মুসলমান আল্লাহর গোলাম লক্ষ্য করেন, লক্ষ্য করেন মালিক আর গোলামের কেমন কাহিনী। এইবার মালিকটা চিন্তা করতে শুরু করে দিল, আমারও তো একজন মালিক আছে, আমাদের মালিক আছে না নাই? এ মুসলমান চিৎকার দিয়ে বলেন, আমাদের মালিক আছে না নাই? আমাদের ওই মালিক, এই মালিকটা চিন্তা করে, আমি যেমন এই গোলামকে কাজের শর্ত দিয়ে দিলাম, আমার মালিক তো আমারে কিছু শর্ত দিয়েছে, কথা কন ঠিক কিনা? মালিকটা চিন্তায় পড়ে গেল, বলে আমারও তো একজন মালিক আছে, আছে না নাই? আমি চাকরিজীবী, আমি যার কাছে চাকরি করি সে যদি আমার স্যার হয় তাহলে ওটাও আমার স্যার, কথা কন ঠিক কিনা? তাইলে সে যেমন করে আমারে চলাবে আমার সেরকম করে চলতে হবে, কথা বলেন ঠিক কিনা? তো আমি যদি আমার ওই রবের ওই মালিকের হুকুম মেলে না চলি তাইলে আমারে তো ঘাট ধাক্কা দিয়ে বের করে দিবে, আর যদি আমি তার কথা শুনি তাইলে আমার এক সুন্দর করে জান্নাতে দিবে, কথা কন ঠিক কিনা? জান্নাত কি সবার জন্যে? সবার জন্য জান্নাত নয় মুমিন। ও মুমিন মনে রাখবেন, মালিক আর গোলাম দুনিয়াতে যেমন মালিক আর গোলামের পার্থক্য, কেমন পার্থক্য। যদি দুনিয়াতে কোনো মালিকের সঙ্গে কোনো গোলাম যদি বেয়াদবি করে তাকে বরখাস্ত করে দেয়, তাকে চাকরির থেকে বের করে দেয়, কিন্তু আমার মাওলা, আমরা কত নাফরমানি করি, কত গুনাহ করি, এরপরেও তো আমার মাওলা আমারে একবেলা না খেয়ে রাখে না, এরপরেও তো আমার মাওলা আমারে বের করে দেয় না, এরপরেও তো আমার মাওলা বেজার হইয়া আমার উপর নির্যাতন করে না, কথা কন ঠিক কিনা? এক মুসলমান আল্লাহর গোলাম চিৎকার দে বলেন, আল্লাহ যদি চায় তাহলে কি না পারে?
আল্লাহ সব পারে কি পারে না? আমি আপনি যেভাবে দুনিয়াতে চলি, আমি আপনি যেভাবে দুনিয়াতে চলি, আল্লাহর কি রাগ নাই? আল্লাহর কি কষ্ট নাই? আল্লাহরও কষ্ট হয়, আল্লাহরও রাগ আছে, কিন্তু সব সময় ব্যবহার করে। আমরা হলাম ওই নবীর উম্মত, ওই নবীর উম্মত হযরত আবু বকর সিদ্দিক, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তার শেষ বয়সের সময়, শেষ সময় এইবার আয়েশাকে ডাক দিয়ে বলল, ও আয়েশা, আজকে কি বার? কি বলল? আজকে কি বার? বলে সোমবার। কি বার? বলে সোমবার। বলে আমার রসুল কিভাবে দুনিয়াতে কি বারে চলে গেছেন? বলে সোমবারে। বলে আজকে যদি মাগরিবের আগে আমার মরণ হইয়া যাইত, আহ কি আমার নবীর জন্য নবীর এই মৃত্যুর দিনে আমিও যাইতে পারতাম। বলেন সুবহানাল্লাহ। তাদের মনে, তাদের দিলে নবীর ভালোবাসা কতটুক হলে তারা এই চিন্তা করে। কথা বলেন ঠিক কিনা? আমি আপনি কখনো কিন্তু চিন্তা করি না যে সোমবারে নবী আমার মৃত্যুবরণ করেছে, সোমবারে নবী বিদায় নিয়ে চলে গেছে, এই সোমবারে যেন আমার মৃত্যু হয়, এটা কি চিন্তা করি? একশো পার্সেন্ট মানুষের মধ্যে এক পার্সেন্ট মানুষ চিন্তা করে কি করে না সন্দেহ। কথা বলেন ঠিক কিনা? একশো পার্সেন্ট মানুষের মধ্যে নব্বই পার্সেন্ট মানুষ চিন্তা করে কেমনে এর থেকে ওকে তেল দেওয়া যায়। কথা কন ঠিক কিনা? আজকের মুসলমান তেল দেওয়া, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা যত পারি ততই তেল দিতে থাকি। তো তেল যারা দেয় তাদেরকে বলি, তেল দিয়ে কোনো লাভ নাই। আজকের এই মাহফিলগুলো আলেমদের শিক্ষা এবং মুসল্লিদের যে শিক্ষা, এই শিক্ষাগুলো আমাদের ইমানের পাওয়ার বাড়িয়ে দেয়। কথা বলেন ঠিক কিনা? ইমানের ওপর একটা ঘটনা আছে, শুনবেন কি শুনবেন না? এমন একটা ঘটনা, এমন একটা ইমানের ঘটনা। ও মুসলমান, আল্লাহর গোলাম হযরতে বেলাল রে চেনেননি? একটা ঘটনা হয়তো আপনারা শুনেছেন, উমাইয়া ইবনে খলফ আর হযরতে বিলালের ছোট্ট একটা ঘটনা, লম্বা সময় নিব না। হযরতে বিলাল উমাইয়ার বাড়িতে কাজ করত। এই যে ঘটনাটা বললাম, মালিক আর গোলামের ঘটনা, এটা হলো হযরতে বিলাল হলো হযরতে বিলাল হলো কর্মচারী, হযরতে বিলাল হলো গোলাম, আর উমাইয়া হলো মালিক। উমাইয়া কি মালিক, আর বিলাল কি গোলাম। এ মুসলমান আল্লাহর গোলাম ইমানের জন্য, ইমানের জন্য বিলাল কি করেছেন সুন্দর করে শুনবেন। হযরতে বিলাল উমাইয়া ইবনে খালফের বাড়িতে যখন কাজ করতেছে, কাজ করতে করতে উমাইয়া ইবনে খালফের বাড়িতে কাজ করতে করতে একজনের থেকে শুনেছেন, বলে এই দিকে একজন নবী আছে। বলে কি নবী? বলে ওই নবীর নাম নাকি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে যখন কোরআন তেলাওয়াত করে বলে শুনতেই মন চায়, শুনতেই মন চায়। বলেন আল্লাহু আকবার। এ মুসলমান আল্লাহর গোলাম হযরতে বিলাল নবীর সাহাবী এইবার আমার নবীর সঙ্গে দেখা করার জন্য উমাইয়া ইবনে খলফের বাড়ি থেকে চলে গেল। উমাইয়া ইবনে খলফের বাড়ি থেকে চলে যাওয়ার পর উমাইয়া ইবনে খলফের বাড়ি থেকে যখন চলে গেল, যাওয়ার পর উমাইয়া ইবনে খলফের বাড়িতে যখন কর্মচারী ছিল, কর্মের কাজ করে করে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করতে গেল। বলে সাক্ষাৎ করতে যে একজন মানুষকে ডাক দিয়ে বলে, ও ভাই শোনেন শোনেন শোনেন, নবীর সঙ্গে সাক্ষাৎ করতে যাব, একজন নবীর সঙ্গে দেখা করতে যাব। বলে কোন নবী কোন মানুষের সঙ্গে আমারে জানায় দেন। এইবার আমার নবীকেই কিন্তু জানাচ্ছে, আমার ওই মুহাম্মাদুর নবীকেই জানাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলতেছে, বলতেছে আমি ওই নবীর কাছে যাব, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন না, আমার নবীর কাছে যে বলতেছে আমি বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাব। সে নাকি এত সুন্দর করে কোরআন তেলাওয়াত করে, শুনতেই মন চায়, শুনতেই মন চায়। বলেন আল্লাহু আকবার। এইবার মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, দ্বিতীয় কোনো ব্যক্তি নয়, আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইবার এবারে বিলাল বলেন, আপনি কি বিশ্বনবী? বলে হ্যাঁ, আমি হলাম বিশ্বনবী, আমি হলাম সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিলাল এক দেখাতেই কালেমা পড়েছে। বলেন সুবহানাল্লাহ। বিলাল নবীর সাহাবী নবীকে দেখার সঙ্গে সঙ্গে বলল, আপনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বলে তুমি মুসলমান হতে চাও? বলে হ্যাঁ, আমি মুসলমান হতে চাই। বলে কেমন করে তুমি মুসলমান হতে চাও, কেমন করে তুমি আমার এই ঈমান আনবা, কেমন করে এই ঈমানের দায়িত্বগুলো নিবা? বলে আমি মানি রব একজন আছে, আমি মানি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছে, আমি এটার উপর আমি ঈমান আনবো, এতে কোনো সন্দেহ নাই। বিলাল নবী এইবার আমার নবীকে জিজ্ঞাসা করে বললেন, ও নবী গো, আমি যে এই কালেমা পড়িয়ে আমি যে মুসলমান হইয়া যাব, আমি কি সত্যিকারে ঈমান আনতে পারবো? বলে সত্যিকারে ঈমান তোমার আনার লাগবে না, তুমি শুধু কালেমা পড়ো, আল্লাহর দরবারে তুমি ঈমানদার বান্দা হতে পারবা। বলেন আল্লাহু আকবার। এবার বিলাল নবীর সাহাবী কালেমা পড়ে আল্লাহর রসুলের দরবার থেকে কালেমা পড়ে মুসলমান হয়ে উমাইয়া ইবনে খলফের বাড়িতে চলে আসলো। আসার পর এই যে বলছিলাম মালিক আর গোলাম, পার্থক্য আছে না নাই? মালিক আর গোলামের পার্থক্য শুনে নেন। এই যে মালিক উমাইয়া আর গোলাম হলো বিলাল। এবার গোলামের তো কাজ থাকে, কথা কন ঠিক কিনা? এবার উমাইয়া ইবনে খলফ যা যা বলতেছে, গোলাম বিলাল নবী সেই সেই কাজ করতেছে। কিন্তু কাজ করার মাঝে মাঝে ফাঁকে ফাঁকে বিলাল নবী বলেন আহাদ আহাদ আহাদ, বলেন আল্লাহু আকবার। আহাদ নামটা কার? আহাদ নামটা কার? আমার আল্লাহ। তো আমার আল্লাহর নাম নিয়ে কি করে? কাজ করে। এইবার উমাইয়া ইবনে খলফের একজন কর্মচারী শুনে ফেলেছে যে বিলাল মুখ দিয়ে কি বের করে। বলে বিলাল নবীর মুখ দিয়ে বের হয় আহাদ আহাদ আহাদ, এই আহাদটা কি আমার জানা লাগবে। এবার উমাইয়া ইবনে খলফের কাছে যে বলতে লাগলো, এ উমাইয়া, আপনার কাছে একটা কথা জানাই। বলে কি কথা? বলে আপনার একজন গোলাম, নামটা হলো তার বিলাল। এই বিলাল সে শুনি আহাদ আহাদ বলতেছে। উমাইয়া বলে আহাদ মানে তো আল্লাহ। কে আহাদ নামটা কার? উমাইয়ার মাথা গেছে ঘুরে। এইবার উমাইয়া বলল বিলালকে ডাক দাও। বিলালকে ডাক দেওয়া হলো। বিলালকে ডাক দিয়ে বলল, এ বিলাল এদিকে এসো। বলে বিলাল চলে গেল তার কাছে। যাওয়ার পর বিলালকে বলল, তুমি যে আহাদ আহাদ বলো, কেন বলো? বলে আমি এই কারণেই বলি, কারণ আমি বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে কালেমা পড়ে আমি মুসলমান হয়েছি। বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, এই কথা বলার সঙ্গে সঙ্গে উমাইয়া বলতেছে, এ বিলাল তুমি এক্ষুনি তাড়াতাড়ি তওবা করো, এক্ষুনি তাড়াতাড়ি তুমি কালেমা ছেড়ে দাও, এক্ষুনি যদি তুমি কালেমা না ছাড়ো এক্ষুনি যদি তোমার মুখ থেকে আহাদ আহাদ নামটি শব্দ যদি না ছাড়ো, তোমার বড়ই কঠিন শাস্তি হবে, তোমার অনেক শাস্তি দিব, অনেক মার মারবো। এবার আমার গোলাম হযরত বিলাল তার মুখ দিয়ে একটাই আওয়াজ বের হয়, আহাদ আহাদ আহাদ। এইবার বিলাল বলল, আপনি আমাকে যা ইচ্ছে করেন, আমি মুখ থেকে আহাদ নাম সরাবো না, আমি কালমা ছাড়তে পারবো। এ মুসলমান, কেমন ইমান দেখছেন নি? আপনাদের কেমন ইমান? যদি কয়েকজন ধরে একজনকে তুলে নিয়ে যেয়ে বলে তাড়াতাড়ি কালেমা ছেড়ে অন্য ধর্ম গ্রহণ কর, না হলে মারলাম, না হলে দিলাম। এমন শয়তান আছে না নাই? এটা অন্য ধর্মে যাওয়া লাগবে না, মুসলমান আছে না নাই? মসজিদের মেম্বার থেকে যদি হুজুরকে তুলে নিয়ে যেতে পারে, তাহলে প্যান্ডেল থেকেও শ্রোতাদের নিয়ে যেতে পারে। কথা কন ঠিক কি না? এমন কাহিনী হচ্ছে কি হয়নি? প্যান্ডেল থেকে হুজুরক নিয়ে যায়নি, মসজিদের মেম্বার থেকে হুজুরক নিয়ে যায়নি। কেন? হুজুর কি তার বাপ দাদার বানানো গল্প পড়েছিল নাকি আল্লাহর কোরআনের কথা বলেছিল? চিৎকার দিয়ে বলো কোনটা? তো আল্লাহর কোরআনের কথা বলতে গিয়ে যদি আমাদের এতটুকু কষ্ট হয়, আমরা কষ্ট করতে রাজি আছি না নাই? নিজের কল্লা চলে যাবে ইনশাআল্লাহ, এরপর ইসলামকে মাথা নত করতে দেব না। কথা কন ঠিক কিনা? এখন একটা তকদিরে তাহরিম শুরু হয়েছে। এই ইমানের কারণে যদি নিজের কল্লা চলে যায়, নিজের ফ্যামিলি চলে যায়, নিজের বিবি বাচ্চা বাবা মা সমস্ত মানুষকে ত্যাগ করতে রাজি আছি, এরপরও ইমানকে ত্যাগ করতে রাজি নাই। কথা বলো ঠিক কিনা? আমরা কি ইসলামকে ত্যাগ করতে রাজি আছি? আমরা কি ইমানকে ত্যাগ করতে রাজি আছি? তাইলে যারা দুশ্মনী করে তাদেরকে করতে দেন। আল্লাহ বলছেন না ছাড় দেই ছেড়ে দেই না। আল্লাহ এমন পেদান পেদাবে যে পেদানের কারণে তার টয়লেটের রাস্তা দিয়ে টয়লেট বের হয়ে যাবে, তাই টয়লেটটা মোছার সময় পাবে না। কতক্ষণ ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, তো আল্লাহর দিনের জন্য, আল্লাহর ইসলামের জন্য নিজের পরিবার, বউ বাচ্চা, বৌমাকে ছাড়তে রাজি আছি তো ইনশাআল্লাহ?
যা বলেছিলাম, ইমান কেমন ছিল শোনেন, ইমান কেমন ছিল আপনারা একটু শোনেন। হযরতে বিলাল উমাইয়াকে বলল, আমাকে মেরে ফেললেও আমার মুখ দিয়ে আহাদ নাম আর কালেমা তোমরা ছাড়ে নিতে পারবে না। বলেন আল্লাহু আকবার। উমাইয়াকে সরাসরি মুখ দ্বারা বলে দিলেন, আমি কালেমা ছাড়তে পারবো না, আমি আহাদ নাম ছাড়তে পারবো না, কারণ আহাদ নামটা হলো আল্লাহর। এ মুসলমান আল্লাহর গোলাম, মনে রাখবে আহাদ এমন একটা নাম যে নামটি হলো আমার আল্লাহর। এই নামটি বিলাল কাজ করে আর আহাদ আহাদ বলতেছে। মুসলমান আল্লাহর গোলাম লক্ষ্য করবেন, এ মুসলমান আল্লাহর গোলাম। এবার উমাইয়া বলল, তুমি তাড়াতাড়ি কালেমা ছেড়ে দাও, না হলে তোমার শাস্তির ব্যবস্থা করব। বলে কি শাস্তির ব্যবস্থা করবে? বলে তোমাকে এত আযাব দিব, এত কষ্ট দিব, এটা তুমি দুনিয়াতে সহ্য করতে পারবে না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, মাওলানা মোহাম্মদ সেলিমউদ্দিনের আগমন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমার প্রিয় ভাই হযরত মাওলানা মোহাম্মদ সেলিমউদ্দিন হুমায়দি কক্সবাজার, তিনি আমার সামনে মঞ্চে এসেছেন। আর লম্বা আলোচনা নয়, এই ঘটনার যে একটা প্রুফ আছে এটা শেষ করে তাকে তার মূল্যবান আলোচনার জন্য বিশেষভাবে আমরা অনুরোধ করব ইনশা আল্লাহ। আপনারা সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই বিভিন্ন জায়গায় অনেক জায়গায় আলোচনা করেন, যে কারণে আমরা সবাই ভাইয়ের জন্য দোয়া করব। আল্লাহ তাআলা যেন ভাইকে, আল্লাহ তাআলা যেন তাকে খাস বরকত, খাস নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা যেন তার হায়াতে তয়্যিবা দান করে, বলেন আল্লাহুম্মা আমিন। মুসলমান যা বলছিলাম, এইবার উমাইয়া বলল তাকে বেতের আঘাত করো, তাকে চাবুকের আঘাত করো। বিলালকে নিয়ে গেল। বিলালকে নিয়ে যাওয়ার পর বিলালকে দুইখানা হাত টানা দিয়ে বেঁধে দেওয়া হলো। বেঁধে দেওয়ার পর বিলালকে বিলালকে চাবুকের আঘাত করা হলো। চাবুকের আঘাত করে দেওয়ার পর বিলাল নবীর সাহাবী এত কষ্ট তাকে দিয়েছেন, এত কষ্ট তাকে দিয়েছেন, বলে কিতাবের মধ্যে আসছে এত কষ্ট যে দিয়েছেন, একটা করে চাবুকের আঘাতে তার শরীর থেকে চামড়া ঝরেছে। বলেন আল্লাহু আকবার।
একটা একটা করে আঘাত দেয় আর বলতেছিল, ও বিলাল আঘাত ছাড়। বলে আমি মরে যাব, আঘাত ছাড়বো না। বলেন আল্লাহু আকবার। এমন করে বলে তাদেরকে তোমরা ঘোড়ার পেছনে দিয়ে দাও। ঘোড়ার পেছনে তাদেরকে বান্ধিয়ে দিয়ে দেওয়া হলো। এই তাপমাত্রা কত গরম বালু, বালুর মধ্যে ঘোড়ার পিঠের সঙ্গে তাকে বেঁধে দিয়ে তাকে ঝুলিয়ে দিয়ে দেওয়া হলো। পাগলা ঘোড়া ছুটেছে, পাগলা ঘোড়া ছুটেছে, এত জোরে জোরে দৌড়াতে দৌড়াইতেছে। আর বেলাল নবী তার ঘোড়ার পেছনে বালুর মধ্যে দিয়ে যাইতেছে। এত এত কষ্ট হয়েছে বিলাল নবীর। বলে বিলাল নবীর শরীর মোবারক থেকে ক্ষত ক্ষত গোস্ত টুকরাগুলো খসে গেছে। বলেন আল্লাহু আকবার। উমাইয়া বলে তুমি ঈমান ছাড়ো, তুমি কালেমা ছাড়ো, তুমি আহাদ নাম ছাড়ো। বলে আমি মরে যাব, এরপর আহাদ নাম ছাড়বো না, কালেমা ছাড়বো না। বলেন আল্লাহু আকবার। মুসলমান আল্লাহর গোলাম, আর দুই মিনিট আলোচনা করে আমি শেষ করে দিব, লক্ষ্য করবেন মুসলমান আল্লাহর গোলাম। এইবার উমাইয়া তাকে বলল ঈমান ছেড়ে দাও। বলে না, আমি ঈমান ছাড়বো না। এ মুসলমান আল্লাহর গোলাম লক্ষ্য করবেন। এরপরে এত গরম বালি, বালির মধ্যে নিয়ে যাওয়া হলো। বেলালকে বালির মধ্যে নিয়ে যে তার শরীরে কোনো কাপড় নাই, শরীরটা উলঙ্গ করা হলো। উলঙ্গ করার পর বেলালকে ওই গরম পানির মধ্যে, ওই গরম বালির মধ্যে বিলালকে শোয়াইয়া কত কয়েকজন ধরে তাকে ঠেসে ধরেছে। গো তাপমাত্রা এত বেশি, এত বেশি, বালিগুলো গরমের কারণে আগুনের মতন হয়েছে, আর এই তাপমাত্রার কারণে বালিগুলো চিকচিক করতেছে। এই গরম বালির মধ্যে বিলাল ঠেসে দেওয়া হয়েছে। বলে বিলাল ঠেসে দেওয়ার পর বিলালের পিঠ এবং বুক পুরো শরীর থেকে গোস্তের টুকরাগুলো খসে খসে যাওয়ার মতন হয়েছিল। এরপরেও বিলাল ইমান ছাড়েনি। কথা বলেন ঠিক কিনা? তাইলে আমাদের মতন মুসলমানের মতন দুশ্মন যদি আমাদের কাছে চলে এসে বলে ইমান ছাড়, যদি বলে ইমান ছাড়, তাহলে কি আমরা ইমান ছেড়ে দিব? মুসলমান বলেছিলাম নিজের কল্লাকে ছেড়ে দিব, তবু ইমান ছাড়বো না। কতক্ষণ ঠিক কিনা? ইমান ছেড়ে দিব তবু আমরা আমরা ইমান ছাড়বো না। কতক্ষণ ঠিক কিনা? মুসলমান আল্লাহর গোলাম, প্রধান মেহমান আমাদের সামনে বসা, আলোচনা করার সুযোগ নাই, বেয়াদবি হবে। এই জন্য আমি আপনাদেরকে সুতরাং বলবো যে এই ইমান এত এত দামি আমাদের জন্য, এই ইমানের কারণে আমরা জান্নাতে যাব। কতক্ষণ ঠিক কিনা? আমাদের নবী আমাদের জন্য সব সময় ফিকির করেন, সব সময় আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করেন, করেন সুবহান আল্লাহ। তাহলে ওই নবীর শ্রেষ্ঠ নবীর উম্মত হয়ে, ওই আল্লাহর শ্রেষ্ঠ বান্দা হয়ে আমরা আল্লাহর গোলামি করব কি করব না? আমরা আল্লাহর গোলামি করব নাকি দুনিয়া টাটকা পুটকা বান্দাদের গোলামি করব? কতক্ষণ ঠিক কিনা? আমরা কার গোলামি করব?
আমরা কার আনুগত্য করব? আল্লাহর গোলামি করব ইনশা আল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, আমার বয়ান এখনই শেষ করছি। আমার সামনে বসা প্রধান মেহমান হযরত মোহাম্মদ সেলিমউদ্দিন হুমায়দি কক্সবাজার, এনার সুমধুর কণ্ঠে আপনাদেরকে সুন্দর সুন্দর আলোচনা আপনাদের মাঝে উপহার দিবেন। আপনারা তাকে উৎসাহ দিবেন এবং তার ভালোবাসা আপনাদের ভালোবাসা, আপনারা তার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাকে যতদিন হায়াত রেখেছে ততদিন যেন এই কোরআনের জন্য কোরআনের হক কথাগুলো যেন আমার ভাই তুলে ধরতে পারে। বলেন আল্লাহুম্মা আমিন।